দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে ফিরে আবারও আগ্রাসী শাসন শুরু করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দায়িত্ব পাওয়ার পর থেকেই তিনি বাণিজ্য যুদ্ধ, প্রশাসনিক রদবদল, সেনা মোতায়েন ও শিক্ষা খাতে হস্তক্ষেপ সহ নানা পদক্ষেপে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ নীতি বদলে দেন। কিন্তু সাম্প্রতিক দুই দিনে ট্রাম্পের সেই একচ্ছত্র ক্ষমতা নড়বড়ে হয়ে পড়েছে। মঙ্গলবার নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে জোহরান মামদানি এবং ভার্জিনিয়া ও নিউ জার্সিতে ডেমোক্র্যাট প্রার্থীদের জয় ট্রাম্পের রাজনৈতিক অবস্থানকে বড় ধাক্কা দেয়। বুধবার মার্কিন সুপ্রিম কোর্টও প্রশ্ন তোলে, ট্রাম্প সংবিধান অনুযায়ী এককভাবে বাণিজ্য যুদ্ধ শুরু করতে পারেন কিনা। ডেমোক্র্যাট শাসিত অঙ্গরাজ্যগুলোর নেতারা ট্রাম্পের নীতির তীব্র সমালোচনা করেছেন। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসাম সতর্ক করে বলেন, ভালুককে খোঁচালে সে গর্জন করবেই। আদালতে ট্রাম্পের নীতির বিরুদ্ধে মামলা করেছে বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ও। বিশ্লেষকদের মতে, মঙ্গলবারের ফলাফল মধ্যবর্তী নির্বাচনের আগে রিপাবলিকানদের জন্য অশনি সংকেত। ট্রাম্প ইতোমধ্যে প্রতিশোধমূলক মনোভাব দেখাতে শুরু করেছেন। নিউ ইয়র্কের তহবিল কমানোর হুমকি দিয়েছেন এবং অঙ্গরাজ্যের প্রশাসনিক সীমা পুনর্নির্ধারণের উদ্যোগ নিয়েছেন। সাম্প্রতিক জরিপে দেখা গেছে, ট্রাম্পের প্রতি জনগণের আস্থা কমেছে, অর্থনীতি দুর্বল হচ্ছে। একই সঙ্গে আদালতের রায় ও ডেমোক্র্যাটদের সাফল্য ইঙ্গিত দিচ্ছে, ট্রাম্পের একচ্ছত্র ক্ষমতার যুগ হয়তো শেষের দিকে যাচ্ছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।